পুলিশের বিশেষ নির্দেশিকা নিয়ে কীর্ণাহার বাজার এলাকায় লাউড স্পিকারে হাতে নিয়ে বিশেষ প্রচার। দুর্ঘটনা ও যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে স্বার্থে সিউড়ি কাটোয়া ৬ নম্বর জাতীয় সড়কের কীর্ণাহার চৌরাস্তা থেকে বাসস্ট্যান্ড ও কীর্ণাহার ১ নম্বর গ্রাম পঞ্চায়েত অফিস থেকে মরশুমি ক্লাব পর্যন্ত রাস্তার উভয় পাশ পরিষ্কার রাখার নির্দেশিকা জারি করে শনিবার দুপুরে কীর্ণাহার বাজার এলাকায় লাউড স্পিকার হাতে নিয়ে বিশেষ প্রচার চালালেন কীর্ণাহার থানার পুলিশ। ওই নির্দেশিকায় বলা হয়েছে, ১. কোনো দোকানপাট, ভ্রাম্যমাণ স্টল বা অস্থায়ী কোনো বস্তু ও ফুটপাত বা রাস্তা দখল করে বসানো সম্পূর্ণ নিষিদ্ধ। ২. দোকানদারদের বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, দোকানে আগত খরিদ্দারদের টোটো, মোটরবাইক, বাইসাইকেল রাস্তায় পার্কিং করতে দেওয়া যাবে না। ৩. টোটো ও চায়না ভ্যান চালকদের উদ্দেশ্যে বলা হয়েছে, রাস্তার মধ্যে যেখানে সেখানে টোটো বা চায়না ভ্যান দাঁড় করিয়ে যাত্রী বা মাল ওঠানো নামানো করা যাবে না। পুলিশের এই নির্দেশিকা অমান্য করলেই আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণের পাশাপাশি জরিমানা আরোপ ও প্রয়োজনে যানবাহন পর্যন্ত আটক করা হতে পারে বলে জানানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, বর্তমানে কীর্ণাহার বাজার এলাকায় যেভাবে যানজট সৃষ্টি হচ্ছে তা নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হচ্ছে পুলিশকে। যানজট নিয়ন্ত্রণে রাখতেই এই নির্দেশিকা জারি করা হয়েছে সকল জনসাধারণের জন্য।